আ আ আ আ আ। এই হলো ঘরটা, যেটা কালকে আমরা দুজনে মিলে ঠিক করেছিলাম। ওখানে এই যে মুরগি খাচ্ছে, আর এই যে পুরো বেঁধে টেঁধে ঠিকঠাক করে বানানো হয়েছে। বৃষ্টি যদিও পরে বেশি আসেনি, রাত্রিবেলা হালকা বৃষ্টি হয়েছিল। তো এই যে ঘরটা, রোদ উঠেছে আজকে, ভালোই গরম। হ্যালো আসসালামু আলাইকুম everyone, good morning, welcome back to our channel Masum Monika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করলাম। এখন বাজে ওই প্রায় 12টাই বাজে, 5-10 মিনিট হয়তো কম হবে, কারণ আমি যখন এইদিকে পেছনে আসি তখন বাজে হচ্ছে তোমার 11:30। আর ভিডিও শুরু করি করি করতে করতে করা হচ্ছিল না, এখন থেকে ভিডিওটা শুরু করলাম, এই 12টা বাজে থেকে ভিডিওটা শুরু করলাম। তো অনেক কাজ করেছি সকাল থেকে, বাট কিছুই শেয়ার করা হয়নি। এখন ওই রান্নাবান্না কাজই বাকি আছে আর কি, বাকি কাজ মোটামুটি শেষ। তো এখানে বসে আমি হাঁসের বাচ্চাগুলো পাহারা দিচ্ছি, আর ভাবলাম যে আরে ভিডিও তো আজকে শুরু করিনি, তো চলো ভিডিও শুরু করি। ওই হাঁসের বাচ্চাদের কাকে নিয়ে যায়, দুটো নিয়ে গেছে অলরেডি, বাকিদের পাহারা দিয়ে রাখতে হচ্ছে আর কি। তো এখন এখানে বসে বসে পাহারা দিচ্ছি, দেখলেই কীরকম একসঙ্গে দল বেঁধে বের হয় ওরা। কাক চলে আসে, অনেকগুলো করে কাক আসে, 4-5টা করে কাক আসে, এসে ওদেরকে ধরার চেষ্টা করে আর কি। তো আমি ওই এখন কাজ করব, ওদেরকে ওখানে আটকে দিব, ওই যে আমাদের খাঁচাটা আছে, খাঁচাটার মধ্যে ওদেরকে আটকে দিয়ে কাজ করবো আর কি। বাড়ির ভিতরে যাব, গোসল করবো, ভীষণই ঘেমে গেছি, তো ভাবছি গোসল করে নেই। ওই দেখো ওইদিকে মানে চলছে শব্দ, টুটা টুটা চলতেই থাকে সারাদিন। তো এই হলো খবর। সকালে আমরা ইয়ে খেলাম, চা খেলাম, তারপরে আমি পান্তা খাইনি, মাসুমের বাবা পড়াতে গেছিলো, পড়িয়ে আসলো, ও এসে বলছে যে পান্তা ভাত খাবে। আজকেও গরম পড়েছে, মানে বৃষ্টি হওয়ার আগের মুহূর্তে ঠান্ডা পড়ে, আর একটু বৃষ্টি হয়ে গেলেই ভীষণই গরম পড়ে, মানে অসহ্যকর গরম পড়ে। তো আজকেও সেরকমই গরম পড়েছে। তো আর কি, চলো হাঁসগুলো আটকানোর মানে বুদ্ধি করি, হাঁসগুলোকে আটকাতেই পারছি না।
সবগুলো ঢুকে গেছে সবজি ক্ষেতের মধ্যে, আর বের হবে না ওরা এখন। ওই দিকে ওখানে পোকা টোকা থাকে, ওগুলো খাচ্ছে। কাক আসলে হবে এখন। সব মুরগিগুলো খাচ্ছে খাবারগুলো দিলাম, আর ওরা গিয়ে ওই যে সবজি খেতে বেগুন ক্ষেতের মধ্যে ঢুকে গেছে। কি অবস্থা! টি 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 টি।
এই দেখো এখানে হাঁসের বাচ্চাগুলো সব ঢুকে গেছে, আর আমি চলে আসলাম এখন ওদেরকে এখান থেকে বের করে নিতে। আর এসে দেখছি একটাই উচ্ছে হয়েছিল, সেটাও পেকে গেছে। তো এটা মানে প্রত্যেক দিনই ভাবি আজকে ভাজবো ভাজবো করতে করতে ভাজাই হচ্ছিল না। আর আমি এখানে উস্তা খেয়ে পড়ে গেলাম, মানে যেটা বলে আর কি সানভিস বাই টনি যে আছে না বাংলাদেশের পেজ, তো যে বলে যে উষ্টা খেয়ে পড়ে যাবে, তো সেই উষ্টা খেয়ে আমি পড়ে গেলাম। তো পড়ে যাইনি, মানে উষ্টা খাইছি আর কি। তো এই যে দেখো চিচিঙ্গাগুলো হয়েছে, এতগুলো চিচিঙ্গা আরও ধরেছে, আগেরগুলো ছিঁড়ে খাওয়া দাওয়া শেষ, তো আবার নতুন করে ধরেছে। এগুলো বড় হলে সেকেন্ড ধাপে খাওয়া হবে।
এই দেখো টমেটো গাছে কি সুন্দর টমেটো পেকেছে। ওই দিকের গাছেও আছে, এখানেও আছে, ওই একটা গাছে দুটো কি সুন্দর পেকেছে। চলো ছিঁড়ি।
এই দেখো কি সুন্দর টমেটোগুলো পাকছে। কালকে কয়েকটা ছিঁড়ে নিয়ে গেছিলাম, কালকে এগুলো অল্প অল্প পাকা ছিল, আজকে একদম পুরো পেকে গেছে। একদম মানে নির্ভেজাল যাকে বলে, কোনো বিষ টিষ কিচ্ছু দেওয়া হয়নি, কোনো ওষুধ টষুধ কিচ্ছু দেওয়া হয়নি। এগুলো ওই ধোয়ারও আর কি প্রয়োজন নেই, এমনি মুছেই খেয়ে নেওয়া যাবে। রস দারুণ মিষ্টি। এই দেখো এতগুলো ছিলাম, কোচাই করে নিয়ে আসছি আমি কোচা। আরও আধা পাকা আছে গাছে, ওগুলো ছিললাম না। কি হলো, কি সর্বনাশ হলো, আমার কোচা খুলে পড়ে গেল।
বাকিগুলো কুড়িয়ে নিলাম। আর এটাতে ছাগল মুখ দিয়েছে, তো ছাগলই খায়, একদম টসটসা পাকাটা ছাগল এসে কামড়ে দিল। নে আয় খা এখন, এখন আসে না। এই দেখো এতগুলো টমেটো ছিঁড়লাম, ঝুড়ি নিয়ে যাইনি, ওই আমি তো আর টমেটো ছিঁড়তে যাইনি, আমি তো হাঁস তাড়াতে গেছিলাম। তো এই যে এতগুলো টমেটো, কি দারুণ লাগছে না দেখতে। আমাদের গাছে সেরকম আম হয়নি, তো যে দু একটা আম হয়েছে সেখান থেকে সব গাছ থেকে মানে তিনটা গাছ থেকে তিনটা আম ছিঁড়ে নিয়ে আসলাম। তিনটা তিন ধরনের আম, আমের আচার তৈরি করব সেই জন্যে। তো এগুলো রান্না করার সময় করব, বাট এখনই ছিঁড়ে নিয়ে আসলাম, আঠা পড়ে প্রচুর। তো এই যে একদম টাটকা আম ছিঁড়ে নিয়ে আসলাম, আচার তৈরি করব, টক মিষ্টি আচার। এই পড়ে যাচ্ছে খালি। আম আর টমেটো আমি কেটে নিলাম। এখন এখানে রান্না করার আগে আমি আজকে আচারটা তৈরি করব। তো আচার তৈরি করার জন্য টমেটো মিক্স করছি, অনেকটা চাটনি টাইপের হবে আর কি, কারণ হলো ওই পরিমাণে বাড়ানোর জন্য, কারণ আমাদের বাড়িতে এবছর আম হয়নি বললামই, তো সেই জন্য টমেটোগুলো যখন আছে তো এই আচারটা হচ্ছে তোমার তাড়াতাড়ি শেষ করে দিতে হবে, বেশি দিন রাখা যাবে না, যেহেতু টমেটো ইউজ করছি সেই জন্য। শুধু আমের হলে আর ভিনিগার দিলে অনেক দিন থাকতো, বা লেবুর রস দিতে পারো। তো এরকম মোটা মোটা করে কেটেছি, কারণ একটু গোটা গোটা থাকলে না সেটা চিবিয়ে খেতে বেশ ভালো লাগে। আমাদের তো মানে দাঁত আছে, যখন দাঁত থাকবে না তখন গলিয়ে রান্না করব। তো দেখো কালারটা এত সুন্দর হয়েছে। আর এই রান্নায় কোনো আমি ওই ইয়ে দেইনি, কি বলে তোমার পানি একদমই ব্যবহার করব না, চিনির পানিতেই সেদ্ধ হবে। চিনিটা যে দিয়েছি, এই যে চিনি থেকে এতগুলো পানি বেরিয়েছে, এটা দিয়ে সুন্দর আমটা টমেটোটা একদম মানে মজে যাবে। যখন মজে যাবে তখন আমি নামাবো। আর চিনিটা কিন্তু প্রথমেই একদম মানে বেশি পরিমাণে, মানে যতটা পরিমাণে দিতে চাও, যেরকম মিষ্টি খাবে, প্রথমেই দিয়ে দিতে হবে। এই দেখো কি রসটা বেরিয়েছে, এখন কিন্তু মজেও গেছে। এরকম অবস্থাতেও খেতে পারো, কিন্তু আমি আরেকটু কমিয়ে নেব, কারণ আমি একা খাবো তো। আর হচ্ছে মাসুমের বাবা এরকম টক খেতে পছন্দ করে না, আর মাসুম তো বাচ্চা মানুষ, ওই দিলে কখনো হয়তো একটু জিভের মাথায় মানে মাথায় দিয়ে হয়তো একটু টেস্ট করে দেখে। তো সেই জন্যে আমি একটুখানি ওই মানে ঝোলটা একদম শুকিয়ে নেব, যতক্ষণ শিরা পর্যায়ে চলে আসবে না ঝোলটা ততক্ষণ আমি এটাকে মানে ফোটাতে থাকবো। তো ওইদিকে দেখো আমি আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আলু ভর্তা রান্না করব। আর এটা কিন্তু আম নয়, এটা কাঁচকলা, কাঁচকলার ডাল ওখানে রান্না করব। আর এখানে হচ্ছে এই যে অনেকক্ষণ আগে নামিয়ে নিয়েছি, নিয়ে ওইদিকে সবজি বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে।
আর এখন আমি এগুলো এই বয়ামে মানে ঢুকিয়ে রাখবো, কারণ ঠান্ডা করে ঢুকাতে হবে। তো ঠান্ডা করার জন্য রেখে দিয়েছিলাম, এখন এই যে ঢুকিয়ে ঢুকিয়ে রেখে দিচ্ছি। তো এই দেখো কীরকম আমগুলো গোটা গোটা আছে, এগুলো যখন কামড় বসবে না খাওয়ার সময় তখন আলাদাই একটা শান্তি। তো এই যে এখানে ঢুকিয়ে রাখছি আমি, একটা বয়ামে অর্ধেক হবে আর একটা ছোট বয়াম ভর্তি হবে। আগের দিন যেটা তৈরি করেছিলাম সেটা কিন্তু শেষ, সেই জন্য এটা করছি। আর এটা যখন শেষ হয়ে যাবে তখন আমের একটা টক আচার তৈরি করব, যেটা মানে যাতে অনেক দিন থাকে সেরকম অনুযায়ী আর কি তৈরি করব আর কি, মানে অনেক দিন রাখার মতন একটা তৈরি করব এটা শেষ হয়ে গেলে। তো এই বয়ামটা ভর্তি হয়ে গেছে আর ওই দিকের বয়ামটাতে অর্ধেক হয়েছে। তো এই বয়ামটা আমার ওই বোনের জন্য পাঠিয়ে দেবো, আমার বোন অনেক পছন্দ করে আচার খেতে। আর এই যে দেখো এখানে এখন ডিম ভাজলাম, মানে ওই যে সবজি দেখলে তো ডাল, ডিম ভাজি আর আলু ভর্তা একদম প্রিয় খাবার। কিন্তু আজকের ডালটা কাঁচকলার, মানে কলাইয়ের ডাল রান্না করিনি, মানে মুসুর ডাল বা মুগ ডাল এরকম কিছু রান্না করিনি। কাঁচকলার ডাল, ডিম ভাজা আর আলু সেদ্ধ, এই হলো আজকের আমাদের দুপুরের খাওয়া দাওয়া। আর এই যে আমি এখন খেতে বসে যাব। মাসুম কিন্তু বাড়িতে নেই, মাসুম আজকে সকাল সকালেও নানু বাড়ি চলে গেছে, দুদিন থেকেও যাচ্ছিল না, তো আজকেও চলে গেছে। ওর নানিমা কালকে ফোন করেছিল যে কী ব্যাপার তুমি আসছো না কেন, ও চলে গেছে। আর আমার বাবার শরীরটা একটু খারাপ, তো আজকে ভেবেছিলাম যে যাবো দেখতে, তো আর যাওয়াই হলো না। তো এখন আমি খেতে বসেছি, মাসুমের বাবাও বসেছে খেতে, ও ওইদিকে খাচ্ছে আর আমি এইদিকে খাচ্ছি। তো খাওয়ার সময় ভিডিও করাটা ও পছন্দ করে না, বলে যে খাওয়ার সময় ভিডিও করো না, তো সেই জন্য ওকে আর চলো দেখালাম না, আমি আমাকেই দেখাই। তো একদম মানে ভাতের সঙ্গে একটু কাঁচকলার ডাল, একটু আলু সেদ্ধ আর একটু ডিম ভাজা মেখে মুখে দিলেই একদম মনে হবে আহা কি সুখ, কি শান্তি, কি স্বাদ। তো মানে ডাল, ডিম ভাজা আর হচ্ছে আলু সেদ্ধ, এটা আমার মানে সর্বদা প্রিয় খাবার। তো যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেল, তারপর অনেকক্ষণ রেস্ট নেওয়া, গল্প করা হয়ে গেল। তারপর একটা আম রেখে দিয়েছিলাম মাখা খাবো বলে, এবছরে আম মাখা খাইনি, আজকে প্রথম খাচ্ছি। তো এই যে আম মাখাটা, আমটা আমি ইয়ে দিয়ে মেখে নিয়েছি, কি বলে তোমার চিনি, একটু কাসুন্দি দিয়েছি, একটু চিনি দিয়েছি, আর এই লেবু দুইটা মানে লেবুর চাকা দিয়েছি গন্ধের জন্য। আমের এমনি কাঁচা আমের সুন্দর গন্ধ, তারপর লেবু ছিল ঘরে তো দিয়ে দিলাম। এখন এই যে দেখো খেয়ে নিচ্ছি। তো লেবুটাও আমি খেয়ে নেই, জানো লেবু খোসা সহ আমি খেয়ে নিতে পারি, তো ওটাও খেয়ে নিলাম। এই যে তোমাদেরকে দেখাচ্ছি যে খাবে নাকি, খাবে নাকি, তো দেখিয়ে দেখিয়ে খাচ্ছি। তো আসলে একা একা না বানিয়ে এগুলো খেতে ইচ্ছা করে না, যদি অনেক কয়েকজন থাকে সবাই মিলে বানিয়ে খেলে আর কি ভালো লাগে। তো কেউ নেই, একা একা, তো চলো খেয়ে নিলাম। আর এখন এই যে চা বানাবো,
দুধ নিয়ে আসলো বোন, চা বানাবো এখন। যে দেখো শাক নিয়ে আসছে মা, শাক পাঠাইছে। আমাদের বাড়িতে শাক তো আছে কতগুলো, তারপরেও পাঠায় দিছে। দেখো শাক আছে তাও পাঠাইছে, মানে যাক কালকে ভাজা করে খাওয়া যাবে আর কি, ভাজা করা যাবে কালকে।
পড়ছো? হুম, কয়টা বাকি ছিল? কয়টা বাকি ছিল?
তো আমি গণি নাই। আমি ইয়ে পড়ছি, ইংরেজি বাংলাটা পড়ছি, ওইখানে একটা বই আছে না, ওইটা পড়ছি, আর ইয়া অঙ্কটা পড়ছি,
হ্যাঁ হ্যাঁ ওই যে ওই যে করছো,
অঙ্কটাও পড়ছি।
ঠিক আছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। শুভ সন্ধ্যা বলতে এখন রাত হয়ে গেছে অনেকটা, মানে প্রায় 8:30টার মতন বাজে। আমি রান্না করে নিলাম, আর রান্না বান্না হয়ে গেছে। এই যে কড়াইতে তরকারি আর হাঁড়িতে ভাত রান্না করেছি, রান্না হয়ে গেল। আর এখানে দেখো আমাদের আজকে রেশন নিয়ে এসেছে। এখানে রেশন দিচ্ছিল, দুয়ারে রেশন দেয় তো, তো আমাদের এখানে কাছে বাজারে রেশন দিচ্ছিল, ওখান থেকে নিয়ে আসছে। কিন্তু এটা এখন রাখবো কোথায়, চালগুলো জায়গা পাচ্ছি না, কারণ চালের ড্রামটা ভর্তি, আমাদের চাল রাখার ড্রামটা ভর্তি হয়ে গেছে। আর এটা নিচে রাখলে আবার ইঁদুরের অত্যাচার। তো এটা ভাবছি এখন রান্না করতে করতে কোথায় রাখা যায়, কোথায় রাখা যায়। তো একটা দড়ি দিয়ে ভালো করে বেঁধে ওই র্যাকের ওখানে ওই ফাঁকা জায়গাটাতে ঢুকিয়ে দেবো আর কি। মেনলি আমাদের এই চালগুলো খায় হচ্ছে মুরগি, আর হাঁস তো চাল খায় না, মানে ইয়েই খায় আর কি, মুরগি খায় আর কি বেশিরভাগ। আর কোনো দিন চাল টাল মানে না থাকলে হুট করে হয়তো শেষ হয়ে যায়, বলতে ভুলে যাই, বকা খাওয়ার ভয়ে রান্নাও করি ভালো চাল হলে। তো আজকে চালটা একদম মানে ভালো দিয়েছে আর কি, খুব সুন্দর রেশনে চালটা দিয়েছে, নতুন চাল। তো রান্নাবান্না হয়ে গেল। আর কি এখন খাওয়া দাওয়া করবো। মাসুমকে পড়তে বসিয়েছিলাম, ও পড়া বাদ দিয়ে ওইদিকে মোবাইল দেখছে। আমি ঘরে না থাকলে ওরকমই করে। তো চলো এই টমেটোটা নিলাম, স্যালাড বানাবো আর কি, এই তো খাওয়া দাওয়া। এই যে তো কাঁচা টমেটো আমি কিন্তু প্রচুর খাই, প্রচুর আমার কাঁচা টমেটো খেতে ভালো লাগে আর কি স্যালাড হিসাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের যত্ন নিও, নিজেদের বাচ্চাদের যত্ন নিও। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যেও। আমি টমেটো খাই, আরও টমেটো আছে, ওগুলো স্যালাড বানাবো, এটা আমি এখন খেতে শুরু করি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা।